আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নিয়ে আসলাম ডাল ছাড়া আলু দিয়ে পেঁয়াজের রেসিপি, একদম আনকমন একটা রেসিপি। তো তার জন্য আমাদের প্রথমে লাগবে আলু। এখানে আমি 5টা মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি, একদম কুচি কুচি করে নিতে হবে।
আমি 3টা পেঁয়াজ কুচি আর হচ্ছে 6-7টার মতো হবে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া আর সামান্য একটু টেস্টিং সল্ট, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি আরেকটু পরিমাণ দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এটা ডিপ ফ্রিজে রাখা ছিল। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হবে আদা রসুন বাটা। এখানে আমাদের রাখবে পাউরুটি। এই তো আমি 4টা স্লাইস নিয়ে নিলাম। আর এই পাউরুটিগুলো এখন একটা বাটিতে আমি পানি নিয়ে নিলাম, পানিতে ভিজিয়ে একটু নরম করে নিব। তারপর এভাবে পাউরুটিগুলো চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি। আরেকটা স্লাইস আমি দিয়ে দিলাম। এই তো এবার হচ্ছে মাখানোর পালা। আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব।
এখানে 3 চামচ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দেবেন, আমারটা স্কিপ পড়ে গেছে তাই দেখাতে পারলাম না।
এই তো আমার মেখে নেওয়া শেষ, এখন চলে যাব ভাজার কাজে। এই তো কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এই তো মেখে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে করে ভেজে নিব। এই তো এখন উল্টিয়ে দিচ্ছি। এই তো ব্রাউন কালার অনেকটা হয়ে এসেছে, তো এটা আরেকটু ভেজে নিব। পুরোপুরি ব্রাউন হওয়ার আগ পর্যন্ত এটা ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলে খুবই ক্রিস্পি এবং মচমচে থাকে, আর ভিতরের দিকটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার একদম ব্রাউন করে ভেজে নেওয়া শেষ। এখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি।
তেলটা একটু ঝরিয়ে নিই। আমি বাকিগুলোও সেমভাবেই ভেজে নেব। এই তো আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটার সাউন্ডটা কেমন। খুবই ক্রিস্পি, অনেক গরম, একদম মচমচে হয়ে থাকে। খেতে কি বলবো, এক কথায় অসাধারণ হয়ে থাকে। অবশ্যই আসছে রমজানে এইভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। এটা টমেটো সসের সাথে পরিবেশন করবেন, অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটা। আর এই সসটাও হচ্ছে আমার ঘরের তৈরি, আর আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। সসের সাথে পরিবেশন করেন গরম গরম আলুর পিঁয়াজু রেসিপি। অবশ্যই এভাবে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়ে থাকে আর কতটা ক্রিস্পি হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ।